সংযুক্ত আরব আমিরাত বা ইউনাইটেড আরব আমিরাত মধ্যপ্রাচ্যের একটি অন্যতম ধনী ও আধুনিক রাষ্ট্র। এটি আরব উপদ্বীপের পূর্ব অংশে পারস্য উপসাগরের তীরে অবস্থিত। দেশটি তার তেল সমৃদ্ধি, আধুনিক নগরায়ন, উন্নত অবকাঠামো, বিলাসবহুল জীবনযাত্রা ও ঐতিহ্যবাহী আরব সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী খ্যাত। আজ আমরা কথা বলবো আরব আমিরাতের ইতিহাস, ভৌগোলিক অবস্থান, অর্থনীতি, সংস্কৃতি, সমাজ ও আধুনিক উন্নয়ন নিয়ে। তার আগে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সংযুক্ত আরব আমিরাত আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। এর পূর্বে ওমান, দক্ষিণ ও পশ্চিমে সৌদি আরব এবং উত্তরে পারস্য উপসাগর রয়েছে। দেশটির আয়তন প্রায় ৮৩,৬০০ বর্গ কিলোমিটার। জলবায়ু উষ্ণ ও শুষ্ক। গ্রীষ্মে তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং শীতে তুলনামূলক শীতল থাকে। মরুভূমি, সমুদ্রতট, পাহাড়ি অঞ্চল ও উর্বর উপত্যকা দেশটিকে প্রাকৃতিক বৈচিত্র্যে গড়ে তুলেছে। দুবাই আজ বিশ্বে পরিচিত এক বিলাসিতা ও আধুনিকতার নগরী হিসেবে। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই শহরকে বলা হয় সিটি অব the gold কিংবা luxury capital of the Middle East. এখানে একদিকে ঐতিহ্যবাহী আরব সংস্কৃতি, অন্যদিকে আধুনিক প্রযুক্তি, স্থাপত্য ও জীবনধারার মিলনে সৃষ্টি হয়েছে এক অনন্য বৈশিষ্ট্য। বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ অট্টালিকা, যেখানে বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্ট ও দর্শন প্ল্যাটফর্ম আছে। বুর্জ আল আরব বিখ্যাত ৭ তারকা হোটেল, যা এক প্রকার জাহাজের পাল আকৃতির। এটি দুবাইয়ের বিলাসিতার প্রতীক। পাম জুমেইরা মানুষের তৈরি দ্বীপ, যেখানে বিশ্বের সবচেয়ে দামি ভিলা, রিসোর্ট ও হোটেল অবস্থিত। দুবাইয়ের বিলাসবহুল হোটেলগুলোতে আছে ব্যক্তিগত সৈকত, হেলিকপ্টার সার্ভিস, গোল্ড প্যাডেল শুট, ব্যক্তিগত বাটলার সার্ভিস ইত্যাদি। কি নেই এইসব হোটেলে? আপনার চাহিদা অনুযায়ী সব কিছু পেয়ে যাবেন এই হোটেলগুলোতে। এইসব হোটেলে পাবেন আটলান্টিস the plum, যা সমুদ্রের নিচে কাচের দেওয়াল দিয়ে সাজানো রুম। বুর্জ আল আরব জুমেরা, এখানে পেয়ে যাবেন সোনার পেলেট দেওয়া আবাসন, শৈল্পিক ডেকোরেশন, যা আপনার মনকে স্বর্গীয় অনুভূতি এনে দেবে। দুবাই মল বিশ্বের অন্যতম বৃহত্তম শপিং মল, যেখানে রয়েছে হাজার হাজার আন্তর্জাতিক ব্র্যান্ড, গোল্ড সুক, হীরা ও মূল্যবান ধাতুসহ বিশাল বাজার পেয়ে যাবেন। এখানে অনেক ক্যাফেতে এমনকি সোনার গুঁড়া মিশানো কফিও পরিবেশন করা হয়। ভাবতেই অবাক লাগে, এটা কি দুনিয়া নাকি স্বর্গ? দুবাইয়ের রাস্তায় Lamborghini, Ferrari, Rolls Royce, Bugatti দেখা সাধারণ ব্যাপার। দুবাইয়ের পুলিশও ব্যবহার করে লাক্সারি সুপার কার। ব্যক্তিগত হেলিকপ্টার, ইয়ট, প্রাইভেট জেট ব্যবহার প্রচলন এখানে বেশ স্বাভাবিক। এছাড়া মরুভূমিতে লাক্সারি ডেজার্ট সাফারি, উটের পিঠে ভ্রমণ, ৫ তারকা ক্যাম্পে রাত যাপন। তাছাড়া এখানে রয়েছে ইনডোর স্কি দুবাই, যেখানে মরুভূমির ভিতরেও তুষারের ভিতরে আপনি স্কি করার সুযোগ পাবেন। এখানে পাবেন বিশ্বমানের নাইট ক্লাব ও রেস্টুরেন্ট, যেখানে বিশ্ববিখ্যাত শেফেরা রান্না করে।
এরকম অনেক কিছুই রয়েছে দুবাইয়ে যা আপনার কাছে কল্পনা শুধু। দুবাই প্রতি বছর অনুষ্ঠিত হয় Dubai shopping festival, Dubai world cup horse race, golf tournament, যেখানে ধনী পর্যটকরা আসেন। আন্তর্জাতিক কনসার্ট, ফ্যাশন শো ও চলচ্চিত্র উৎসবও এখানে অনুষ্ঠিত হয়। দুবাই স্মার্ট সিটিতে রোবোটিক সেবা, স্মার্ট পুলিশ স্টেশন, ডিজিটাল সরকারি সেবা সব কিছুই পাওয়া যায়। ভবিষ্যতে দুবাই তৈরি হবে দুবাই স্কিক টাওয়ার, যা বুর্জ খলিফার থেকেও উঁচু। দুবাইয়ের বিলাসিতা শুধু ধনী মানুষের জীবনযাত্রা নয়, বরং এটি দেশের অর্থনৈতিক শক্তি, পর্যটন শিল্প ও আন্তর্জাতিক মর্যাদার প্রতীক। এখানে সব কিছুতেই আছে আভিজাত্য, স্থাপত্য, হোটেল, শপিং, গাড়ি, খাবার ও বিনোদন। তাই দুবাইকে বলা হয় স্বপ্নের শহর, যেখানে পৃথিবীর প্রায় সব ধরনের বিলাসিতা উপভোগ করা সম্ভব। সংযুক্ত আরব আমিরাত একটি ফেডারেশন রাষ্ট্র, যা 7টি আমিরাত নিয়ে গঠিত। এগুলো হলো Abu Dhabi, Dubai, Sharjah, Ras Al Khaimah, Ajman. এর মধ্যে আবুধাবি সবচেয়ে বড় আমিরাত এবং দুবাইয়ের রাজধানী। অন্যদিকে দুবাই দেশটির সবচেয়ে উন্নত বাণিজ্যিক ও আন্তর্জাতিক নগরী। প্রতিটি আমিরাতের নিজস্ব শাসক রয়েছে, তবে সর্বমোট তারা একটি ফেডারেশন ব্যবস্থার আইনে ঐক্যবদ্ধ। ইতিহাসে এই অঞ্চল ছিল মুক্ত আহরণ, মৎস্য শিকার ও বাণিজ্যের জন্য বিখ্যাত। সপ্তদশ শতাব্দী থেকে ব্রিটিশ সাম্রাজ্য এখানে প্রভাব বিস্তার করে। তখন এই অঞ্চলকে বলা হয় টুসিয়ার স্টেট। 1971 সালে 2 ডিসেম্বর 7টি আমিরাত একত্রিত হয়ে আধুনিক সংযুক্ত আরব আমিরাত গঠন করে। রাষ্ট্রটির প্রথম প্রেসিডেন্ট ছিলেন আবুধাবির শাসক শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান, যিনি দেশের উন্নয়নের ভিত্তি স্থাপন করেন। সংযুক্ত আরব আমিরাতের প্রধান সম্পদ হল তেল ও প্রাকৃতিক গ্যাস। আবুধাবি বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদনকারী অঞ্চল। তবে দেশটি কেবল তেল নির্ভরশীল অর্থনীতি নয়, তারা বহুমুখী অর্থনীতি গড়ে তুলেছে। দুবাই বাণিজ্য, পর্যটন, রিয়েল এস্টেট, ব্যাংকিং ও আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র। আবুধাবি তেল ও গ্যাস শিল্পের জন্য বিখ্যাত। শারজা ও ফুজাইরাহ শিল্পবন্দর ও জাহাজ পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন দেশটি বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র, যেখানে মাথাপিছু আয় অনেক বেশি। আরব আমিরাত একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ইসলামের রাষ্ট্রধর্ম। তবে এখানে ধর্মীয় সহনশীলতা বজায় রাখা হয় এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করতে পারে। আরব আমিরাতের সরকারি ভাষা আরবি, তবে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আরব ঐতিহ্য, ইসলামী মূল্যবোধ, পোশাক, খাবার, সঙ্গীত ও শিল্পকলা এখানে বিশেষ গুরুত্ব পায়। চাল, মাংস, খেজুর, মাছ ও মশলা আরব আমিরাতের লোকদের খাবারের প্রধান উৎস। তারা মূলত এগুলো খেতে খুব ভালোবাসে।
সংযুক্ত আরব আমিরাত আধুনিক স্থাপত্য ও পর্যটনের জন্য বিখ্যাত। দুবাইয়ের বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত। পাম আইল্যান্ড, দুবাই মল, মরুভূমি safari, Abu Dhabi, Sheikh Zayed grand মসজিদ, Ferrari World, Islamic culture capital, জাদুঘর ও ঐতিহ্যবাহী বাজারের জন্য দুবাই অত্যন্ত পরিচিত। প্রতি বছর কোটি কোটি পর্যটক আরব আমিরাত ভ্রমণে আসেন। দেশটি শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যাপক বিনিয়োগ করেছে। আধুনিক স্কুল, বিশ্ববিদ্যালয় ও আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। স্বাস্থ্যসেবা বিশ্বমানের। সংযুক্ত আরব আমিরাত দ্রুত উন্নয়নের কারণে এক অনন্য মডেল হিসেবে পরিচিত। বিশ্বমানের বিমানবন্দর, সমুদ্র বন্দর ও আধুনিক সড়কপথ এদেশে রয়েছে। স্মার্ট সিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল সেবা ও মহাকাশ গবেষণা এদেশ অনেক অগ্রগামী। মহাকাশ অভিযাত্রা 2020 সালে আরব আমিরাত মহাকাশে আল আমান মিশনে পাঠায়, যা মঙ্গল গ্রহের কক্ষপথে সফলভাবে প্রবেশ করে। দেশটির মোট জনসংখ্যার প্রায় 80% হল প্রবাসী। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ফিলিপাইন সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিক ও পেশাজীবীরা এখানে কাজ করতে আসেন। প্রবাসী শ্রমিকেরা দেশের অর্থনীতিতে বড় অবদান রাখলেও তাদের জীবনযাত্রা অনেক সময় কষ্টকর হয়। তবে সরকার ক্রমে ক্রমে শ্রমিকদের অধিকার উন্নয়নে পদক্ষেপ নিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের শাসন ব্যবস্থা হলো রাজতান্ত্রিক ফেডারেশন। রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট, তবে প্রতিটি আমিরাতের শাসক তাদের নিজস্ব অঞ্চলে ব্যাপক ক্ষমতা ভোগ করেন। রাজনীতিতে গণতন্ত্র সীমিত হলেও রাষ্ট্রটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ। সংযুক্ত আরব আমিরাত হলো আধুনিকতা ও ঐতিহ্যের এক অনন্য সমন্বয়। মরুভূমির বুকে তেল সম্পদ ব্যবহার করে দেশটি অল্প সময়ের মধ্যেই উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। আজ তারা শুধু তেল নির্ভর নয়, বরং প্রযুক্তি, পর্যটন, শিক্ষা ও মহাকাশ গবেষণায় বিশ্বে নিজেদের জায়গা শক্ত করেছে। সমৃদ্ধ অর্থনীতি, বিশ্বমানের অবকাঠামো একটি বৈশ্বিক শক্তি হিসেবে গড়ে তুলেছে।